টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সবই নিল কাইরা। বন্ধু তোমার একটা কথা কই। বন্ধু খাও, এক মিনিট চশমাটা লাগাই দেই। দিছে রে চশমা লাগাইয়া, আমি লিডার না তুই লিডার? বন্ধু তুমি লিডার, আমি তোমার লগে আছি। তে আয় সামনে দি যাই।
আল্লাহ, হেরান হয়ে গেছি, হেরান হয়ে গেছি তুকাইতে তুকাইতে। আমার মধু, মধু কই গেল, কই গেল? কোন মাইরানের আমার লাগি জান তাকি বেশি মাতে, জান তাকি বেশি মাতে। ওখান বুড়া বয়স, আমি কই গিয়া তুকাইতাম রে তারে, কই গিয়া তুকাইতাম? দেখি ওবা যাই, ওবা যাই। খালি মাইজলে বাংলামিও করে। হে বুঝি ডিজিটাল, ডিজিটাল হয়ে গেছে। বাপ পুরানা, বাপ পুরানা রইছন। হ্যাঁ, আমার ঘরের তাইলে এনজয় হইছন ডিজিটাল। কোন মাইল লাগাইব গাঁর গুলোকে যাইছেন দেখিয়াই। দেখো এই সাইটে নাই। মধু কই গেলে রে? ও মধু, মধু রে, ও মধু।
আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই, ভালো আছেনি? আটটা মিলা আর বাপ লোক কি দরকার তে
বাপ নাই রে, বাপ নাই রে ভাই, বাপ নাই। ও যে আমার বুয়া মধু, মা মরিয়া বিপদ পালাইয়া তুইয়া গেছে। হে বুঝি এখন ডিজিটাল হইছে, ডিজিটাল। বাপ রইলা বাগর আমলি, হে ডিজিটাল।
তে ডিজিটাল হইতো না দেখি তো তোমার লাগানি হে হইলিছ ওলা
অমে করাপ আমার লাখান নাই, হে ডিজিটাল হইছে, ডিজিটাল। যে লম্বা লম্বা মাত মাতে যার নাই ইয়া জোড়া, মাতে ছয় জোড়া, মাতে ছয় জোড়া।
ওইব ইগু ডিজিটাল দেশিল হইব, মোবাইল দিলাইছে তো ওর লাগি ফুয়া ইতা করবো।
ওই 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 তুমিও রবা পিছলা আঙ্গুল দিলাই, আঙ্গুল দিলাই। মোবাইল দিলাম, কইল তার মোবাইলে বুঝি সারাই তো এখন পড়া দে, পড়া দে। ও কিতা ইনস্টলমেন্ট না কিতা মেন কইতা, আমি আগর আমি মানুষ বুঝিও না রবা।
সীমা মা মা বুঝা ইতা বুঝতা না বন্ধু খুব
ও হিসাবে আমি তার মোবাইল দিছিলাম, মোবাইল দিছিলাম নি পাপ করছিলাম। ওখানে বুঝি ডিজিটাল হয়েছে আমার কোনো ডিজিটাল। যাই তুই কই যাই রবা, তুই কই দিতে থাকি থাকি।
নার বাবু বা কুদ্দুস ভাই যাইবা নে শুনো ফুয়াই ঘুরে এখন তো মোবাইল দিয়া তুমি বিপদ পড়ি গেছো বুঝছো নি? হে মোবাইল চালাইতে চালাইতে এখন এই কি হইছে, হে বহুত বড় ডেঞ্জারাস হয়েছে, তার নামে খবর পাইছি। হে বলে মানুষের কিতা করে তার দাম তো নে ওজনের মাত বেশি মাতে।
ওই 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 জানতা কি বেশি মাতে রবা, ও কথা কথা কান্তা রবা, আমি তোরে বুঝাইতে পারি না। খুব বিপদ আছি আমি আমার মধুরে লইয়া, বুঝছ তুই?
আচ্ছা যাও দেখো সামনে পাওনি হবা তারে যাও।
ওই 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 যাই আর কি ওগুতারে পাইলে কইছ বা তোর বাপে তুকাইরা, বাপে তুকাইরা।
আচ্ছা তার হেঙ্গে গান করে দিও তুমি।
কর কর শুনলাইনি মাত, হ্যাঁ আঙ্গুল দে রাইয়া, আঙ্গুল দে রাইয়া।
আঙ্গুল কিতা তুমি বালা নাই নি, তোমার লানি ফিসলা আমার লানি ফিসলা কম আছে রে বাবা। অন্তর ফুয়ারে দিমা আঙ্গুল হারাইয়া, আমার নাম ফিসলা, আমারে কইছিলে নানি ফিসলা, খবর আছে বুয়া।
তুমি বিষ কইলা। আচ্ছা বন্ধু, তোমার একটা কই, সারা গাঁও দুগাইলাম, একটা তো মুরগি পাইলাম না। যাই তুই সামনে মাইনি গু মুরগি।
এই
আব্বা তুমি এনু কিতাবা?
শুনলাইনি মাত, হেই আমি কোন যেতাম আস্তা গাঁও তুকাইয়া তোরে আমি ভাইয়ার না।
তুমি আমার বাড়িতে কইবা, আমি তো গাঁও ডিজিটাল হুয়া, তুমি তো গাইছো গাঁও সাইডে দি, আমি আসলাম মাঝখানো। বন্ধু ইলা মাতাই না আব্বার লগে, তাই নাম তাই মুরব্বি মানুষ।
দিছে রে ডাইলে চাউলে এখানো করিয়া। ও বাখনা, আমি তো হুরু থাকতে রে ভূত, ইলা বাখনা আসলাম না, তুমি আমার ঘর অত বাখনা হইতে কেইলা
দে লারা চিনি যারা। আব্বা আমি তো বাগনা নাই, আমি তো গাঁও ডিজিটাল ভুয়া। চাচা আমি ডিজিটাল ভুয়ার বন্ধু।
দেখলাইনি? হ্যাঁ চেঙ্গে উজায় বেঙ্গে উজায় কয়া বুটি চাইনো উজাইরা ডিজিটাল বুঝি তোমরা উবাই সাকতি পাইলে।
বন্ধু আগে গান বাজাইলে স্পেশাল ভুয়া।
হ্যাঁ চিন্তা করাইনি, হ্যাঁ চিন্তা করাইনি, এবার ডিজিটাল হয়েছে। আজ বাড়িতে দিতে নানি, বাড়িতে দিতে নানি, সাথী বাবা তোর ফিরসালো বাংবা, তোর ফিরসালো বাংবা।
ইয়া আল্লাহ, এবার আল্লাহ রে বো মুখ তুলে খাইছেন, দেখা মুড়িও হয়েছে, দানও হয়েছে রে বালা তো দান হয়েছে, দেখা যাচ্ছে এবার আল্লাহ খাইছেন।
I I তারে জানে মারি লইলা বলে পারি
ও চাচা, কি তো হয়েছে বা, ও তো ফেরেশানি দৌড়ো কেনে?
মাতিস না রে বাবা লেম্বু, বুঝছত নি? আমার ফুয়াই হে বুঝি ডিজিটাল হয়েছে বেটা, ডিজিটাল। আমি হইলাম আগর আমলি, হে এখন ডিজিটাল হয়েছে, বুঝছত নি? আমারে বুঝার হে বুঝি ডিজিটাল ফুয়া।
ওই রে বাবা শুনছি রে ও তোমার ফুয়ার মাথা থেকে মাথার ওজন বেশি, ও যে মধু গুর কথা কইরা এই রে বাবা শুনছি রে বাবা।
ওই রে ভূত, ও তো তোমরা বুঝছো বুঝছো নি? তোমরা এক কাম করিও রবা, আমার মধু তারে পাইলে তোমরা একটু বুঝাইও, একটু তা বুঝাইও, বড় মুসিবতর মাঝে আছি ফুয়া গুতারে লইয়া।
আচ্ছা চাচা, তারে পাইলে আমরা বুঝাই মুনা, তুমিও বুঝাই বুঝাই রে বা, চিল্লা চিল্লি করিও না, কারণ ছোট মানুষ তো বুঝে না, বুঝবো না এমনিও।
ওই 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 এটা তো আমার শুনাই রে, গাঁর অকলটি তোর আমার চিনা আছে, চিনা আছে, আমার আবরকে অকলটি আঙ্গুল দেন, আমার মধুরে আঙ্গুল দেন। যাই আর কি, যাই আর কি।
বেটার হুয়ারে কইলাম আমরা পাইলে বুঝাই, বেটাও বুঝাইতো, এখন বলে আমরা বলে আঙ্গুল দেই করে, তে পাইলে ওখান থেকে আঙ্গুল দিমু রে বাবা, যাইরাম গে আমিও।
ইয়া আল্লাহ, দেখো ফুসকুনির মাঝে একটা মাছও লড়ে না, এটা খানিও নিও দেয় না, খামলা সামলা এটা গেলেও হই। দেখো যে লাকড়িও কোনো না ফুসকুনি পারও বালা ইয়া তুমি বন্ধু যে ভাই পড়ি যায়, হ্যাঁ কিন্তু রান দিয়ে খাওয়া খাইতে না।
এ মটু, এ মটু,
ওই কি করবে কি করবে? হ্যাঁ ও কি করবে কি করে ডাকবে?
ওই আমি ডাক দিছি বে, ও ভাই আয়। ওই আমি ডাক দিছি, ও ভাই আয় তুই।
এ এগুন দেখি কুদ্দুস আলী ডিজিটাল গুন্ডা
দা বেটা ইনু ভাই কাদা করিস না, উনু আয়।
দেখরা নিবে কুদ্দুসের ও হুয়ার আলত উবা আইরাম।
তা বেটা তুই যে কায়দা করি আইলে তুই মনে করছিস যে আমি তোর ডরাইছি? I am তো ডিজিটাল কুদ্দুস আলীর ফুয়া, আমার ডরাইয়া সারা গাঁর কোনো গুয়ার হয় না। ওই দেখ আমার লগে আমার শিষ্যরে রাখছি, তারেও বানাইতাম লিডার।
ও বাবা রে, I am তো অবাক, ইগু দেখি কুদ্দুস আলীর বড়টা। হ্যাঁ আমি তোমরা ডরাইছি রে বাবা হুত গল।
আচ্ছা এটা ডরানি কিচ্ছু নাই, আমি সামান্য একটা ম্যাজিক দেখাইলাম।
আচ্ছা ডিজিটাল সাহেব, তোমার একটা কথা কই, তোমার বাপ বড় না তুমি বড়?
আচ্ছা কও। বাপ দূরে থাকলে আমি বড়, আর বাপ কান্দা থাকলে বাপ বড়। আচ্ছা তুমি ফিশারি বালা করে দেখাশোনা করিও, কোনো সমস্যা হইলে আমার কইও, আর ফিশারিত বড় মাছ মারলে আমারে দিও। বন্ধু আয়, সামনে মিটিং আছে। আচ্ছা তাই কি বা ভালো থাকিও।
দেখলাই নি রে বো, হে বলে ডিজিটাল তিন দিনের হুয়া, হে তিন দিনের হুয়া বলে ডিজিটাল, আরো কত কিছু দেখা লাগবো। হ্যাঁ দুনিয়ায় ধরি আল্লাহ আরো কত কিছু লীলা খেলা দেখাই পারে।
কিতা বেটা আলি কলা গাছ লাল বাইরে আমরা কিতা চকুম কলা লাগে না, আমি যেন ডিজিটাল ফুয়া।
ভাই সাহেব আমার ভুল হয়ে গেছে বুঝছো নি, আমি যে কলা গাছের লাগাল অতখান লম্বা হয়েছে আমি জানি না, আর আপনি যে অত বড় হয়ে গেছেন গিয়ারি আমি তো এখান জানি না ভাই সাহেব।
অত ওলা মাতাইবে তো আমি আমার কাছে নিজের কাছে মনে করবো আমি ডিজিটাল ফুয়া। আচ্ছা অত কাতর হওয়া লাগতো নাই, তে তুই কুম্বা দেখিয়া থাকি আমরাও যাইরাম গিয়া।
দেখরাই নিবা হ্যাঁ মুথর গান গেছে না ফুয়াইন তোর কুদ্দুস আলীর ভুয়া উড়ি বিচিল্লা খান হে বলে ডিজিটাল ভুয়া হ্যাঁ দেখরাই নি, তারে বলে আইতে যাইতে বলে সালাম দেওয়া লাগবো, তারে বলে আইতে আইতে মাতানি লাগবো। আচ্ছা পাইমু না কুদ্দুস আলীরে ফাইলই, কুদ্দুস আলী সালাম ফাইলে বাদে মাতমু।
আচ্ছা বন্ধু যেগুলো মাথায় ওকে দেখি আমারে সম্মান দিয়া মাতায়, আমি তো গাঁও ডিজিটাল ভুয়া, তে আও যাই।
দেখরাই নি হালত হ্যাঁ আজ মটুর লগে দেখা করতাম হইব। এ মটু এ কিতা করস?
কিতা বা খোলা ভাই, কিতা খবর?
আর মাতিস না ভাই, আয় বারো আরে মাথার রক্ত এমনিও গরম হয়ে গেছে গিয়া।
হ্যাঁ কিতা হইছে বা অত গরম কিতা লাগে?
ও তিন দিনে নুরি বেশি ভুয়া বেটা মুথর গন গেছে না বুঝছত নি, মধু আর সদু তারা দুইগু ও যে কুদ্দুস আলী হাজার ভুয়া হে বলে ডিজিটাল হয়ে গেছে, হে ওলা ওলা কয় তারা দিকে সালাম দিতাম বলে।
হ্যাঁ ওগো ওই ওলা কয়নি আমারও ওই সময় না ইয়া কি সুটাং বাটাং দিয়া গেছে। হ্যাঁ বুঝানি হে গাঁর কি যার ডিজিটাল হুয়া হইছে।
আয় আজকে কুদ্দুস আলীর লগে দেখা করতাম।
হ্যাঁ লো আইস কুদ্দুস লগে দেখইব।
এ অন্য বেটা আইছি।
হ্যাঁ কিতা ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতারও বাতি দুজন একলগে দেখি আইছি।
এক লগে তো চাচা টাকার আমরা কথা আছিল না, তখন তোমার ফুয়ার যন্ত্রণা।
এখন তো একলগে হওয়া লাগছে।
হ্যাঁ যন্ত্রণা বুঝলাম না, আমার ফুয়া আবার কিতা যন্ত্রণা করছে রে বাবা তোমরা লগে খোঁজ আইন চাচারে দেখি।
মাইতো না রে বা চাচা, অন্য আমি ফিশারি কাম করলাম, তোমার ফুয়াই আইয়া বেজুত করে তুই তুকার করি মাতার, বুঝছো নি? এগুলো কিতা পড়া লেখা একাও নানি।
ও তোমরা লগেও বেয়াদবি করছে খ ডিজিটাল ইগুরে লবা লইয়া চাচা বড় বিপদও আছি। আসলে আমার ফুয়ারে রবা খেগে আঙ্গুল দিয়া দে।
জি হয় চাচা, কথা কান আপনি ঠিক কইছেন, আর নাইলে তিতকিনা হুয়া অত বড় বড় মাত তো মাতার কোনো কথা নাই। তে আচ্ছা আমরা ওকে দেখলাম সে আঙ্গুল দিয়া দেন না দের, আর আপনি একটু ওখানটা তদন্ত করে দেখুন জানো, কারণ তো তার বাদেও আমরা তো ছোট ভাই, আমরার কাছে খারাপ লাগে।
ও রবা সুন্দর কথা কইছো, তোমরাও দেখিও রবা আর একটু বুঝাইও। আর আমি এই তারে পাইলই পাইলই চাচা বেটা আজ বিচার করমু, আজ বিচার করমু।
আচ্ছা চাচা, তে আপনি দেখুন জানো, আমরাও যাইরাম কি। আসসালামু আলাইকুম।
দেখলাই নি দেখলাই নি ফুয়া জ্বালায় গাঁৱত আর পারতাম নাই, খেগে যে আঙ্গুল দে আমার ফুয়ারে। একমাত্র পিছল গিয়া লেম্বু গিয়া মনে হয় আমার ফুয়ারে আঙ্গুল দিয়ে নষ্টটা করে নষ্টটা করে। আই ফুয়ারেও ধরমু তারারেও ধরমু, মান সম্মান আর থাকতো নাই আমার।
বন্ধু দেখলে নি সারা জমিন আমার বাবর, এর দা তো কোনো আমার লগে লাগে না, আমি লাম যে ডিজিটাল হুয়া। হ্যাঁ ওদে ওদে বিস্তার চাই। আয় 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 আয়ো মেরুশে তাও আমরা কি রাসুকুত লাগে না নি?
দেখলা নি ফাঁকনার মাত, ও ও তো কুদ্দুস ভাই মধু নাই নি? ওই ওই ফাঁকনার ঘরেরও ফাঁকনা, তার ওজন তো নে তার মাত বেশি।
দাবা তোমার জগৎ লাগে না নি, আমি ডিজিটাল ভুয়া।
বাবা ভূত তোরে আমার চৌক লাগে, তুই যেন ডিজিটাল ভুয়া, তুই যেন মধু, তুই যেন কুদ্দুস আলীর ভুয়া, তে কোনো দরকার উরকানি আমার যেন আটটাইলে।
না বা চাচা, আমি তোমার লগে একটা পার্সোনাল কথা কইতাম।
আচ্ছা তার কিতা কথা রে বাবা পার্সোনাল কইলা?
চাচা গাঁর মাঝে আপনারে বেশি সম্মান করে, আপনি আমার একটা বুদ্ধি দক্কা, আমারে জেলা মানুষের ডরায় বেশি।
ঠিক কথা কইছত রে বাবা, আমি তোরে বুদ্ধি দিতাম, তে তোরে যদি বুদ্ধি দেই তোর বাপে যদি শুনে আবার আমি তোরে বুদ্ধি দিছি বা আমি তোরে আঙ্গুল দিছি, তেন আমার খবর আছে।
না চাচা তুমি আমার বুদ্ধি দাও, আমি কারো টাইম কইতাম না।
বাতিজা ইকান বালা কথা কইছ, আমি তোরে বুদ্ধি দিতাম, তুই আবার কইরে খেউরে কইতে না। তে চাচা যে বুদ্ধি দিমি ও বুদ্ধি মতো তুই চলতে পারবে নি?
হয় হয়
ওইলে তোর বাপরও ইজ্জত বাঁচবো, আস্তা গাঁৱৰ মানুষেও তোরে ডরাইব, ঠিক আছে নি?
ঠিক আছে।
তুই যে ঘুরে পাইবে তোর বড় হোক ছোট হোক ও ঘুরে খালি কইবে যে আমি ডিজিটাল হুয়া বে, তুই কইয়া সুন্দরভাবে মাতাইবে, দেখবে না তোরে সবে সম্মান দিব, বুঝছত নি? তোরে ডরাইব।
ওই ওই চাচা ইখান খোয়ায় তো প্রচুর মানছি আমার ডরায়।
আচ্ছা তে যেটা দিছি মেডিসিন ও ওটা পালন করিস, তোরে কেউ কিছু কইতো না। আর বারবার কইয়া দিলাম তোর বাপরে মতি নিতা কইস না, আমি যেন তোর ইটা বুদ্ধি দিছি, বুঝছত নি?
আচ্ছা চাচা, তুমি আমার উস্তাদ।
আচ্ছা তে আর জাগি। ও দিছি ও কুদ্দুস আলীর হুয়ারে, কুদ্দুস আলী আমার লগে ইসলামে করছিল নাই নি? ও ওখন বুঝবা ঠেলার নাম বাবাজি, ওখন কুদ্দুস আলীলে বুঝবা রে বাবা। খালি যদি আমার নামটা না কয় তে আমি বাঁচি গেছি। ওখন যাইমু আমার লেম্বুর গেছে, লেম্বুরে কইমু আর একটু আঙ্গুল দিত।
ইয়া গাউতে একবার তাল নিরাই রে, আজকে কুদ্দুস আলীর ফুয়া গুতারে পাইলাম না, দয়গু মাঝে একো নাই। ও চাচা কই যাও?
না রে বাবা যাই রে, ও তোরে মনে মনে তুকাইরাম লেম্বু নি বেটা, কিতা খবর?
ও চাচা ও তো আমি বাজে আইরাম, গাও দেখি তাল নিরাই।
আচ্ছা তোরে আমি মনে মনে তুকাইরাম।
কেনে বা?
কুদ্দুস আলীর লগে তো জানোস আমার একটা বেজাল নাই আজ তো নি।
ওই ওই ওই
ওখন তার ফুয়ারে আমি হালকা আঙ্গুল দিয়ে আইছি, হে হে আস্তা গাউরে দেখ নাই না চাইলে।
বালা কথা তো বা।
তুই এক কাম করবি, তুই পাইলে খালি আঙ্গুল দিবি, বুঝিস নি? দেখবে না কুদ্দুস আলীর বেটা গিয়ে যাইব কি।
আরে ও দয়া ফুয়ারে নি, এটা এগু নাম মধু।
ও দুই অগুরে, এগুর নাম তো মধু, কদু এগু না তো, কদু তো তার চাচার করো ভাই, ও বন্ধু নানি ওর লাগি।
ও আউগরে দিলে হইব।
ও এগুরে দিস খালি, ও কুদ্দুস আলী ফুয়া গুতারে দিস আঙ্গুল, দেখবে না হে কিতা মনে করে।
ইতারে দেখছো নি ভাই কোনো ভাই?
ও আমি ও একটু আগে মাতে এসেছি তারা বন্ধুর মাঝখানে, ওখান মনে মেন রোড আইব
কুদ্দুস আলী ওখান বুঝবো রে ঠেলা খারে কয়।
না। খাল লগে ইসলামে করছেন তাই মনে করা নানি, তাই মনে করা তাই একলা পাওয়ার, হ্যাঁ আর আমরা পাওয়ার নাই মনে করো। আচ্ছা তে যাই গিয়ে আমার নামাজের টাইম হয়েছে, আবার বুঝো নানি তাই নামাজ না পড়লে আবার মাইজে কইব আমি।
ওই মধু যে সুন্দর হয় বলে ডিজিটাল।
আচ্ছা ও তুই আঙ্গুল যাইরাম যাইরাম।
হে আরে বড় শয়তান রে বাবা, দেখলাম কুদ্দুস আলীর ঘরে মাইল লাগাই দে তার পিছলা ফুয়া দিয়া। দেখি আমি ওগুলো পাইনি, পাইলে আমিও একটু আঙ্গুল দিব। যাই কি আমিও। আরে এই তোমরা কই যেতাই বাইদি?
আমরা যাইতাম না কেন?
তোমরা কোনানে যাইতাই?
আমি যে যেখানে যাই তুই আমার সালাম দিতে তো আসলে, তুই জানিস না আমি গাও ডিজিটাল বুয়া।
জি আপনার আমার ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তবে আপনার লগে আমার একটু দরকার আছে।
কও রুশে রুশে কও, আমরা সমান নাই, কইলাও রে বা রুশে রুশে কও।
ও তো তারা কেনে বা কই যেতাই তুমি তাই?
তুমি তোমারও তো জানিয়া লাভ কিতা, তুমি কইলাও রে বা তোমার কিতা দরকার কও।
ওই রে বা তুমি তো গাঁর মাঝে তো লিডার রে ভাই, লাগে তো যে লিডার হয় দুজনের গ্লাস গুলো দেখি।
এটা করলাম কও কিতা।
শুনলাম গাঁর মাঝে বলে খালি বিচার আর আসার। আমি তোমার একটা জিনিস কই,
আচ্ছা কও।
তুমি তো তোমার বাপর বড় লাগে তুমি রে, তুমি তোমার বাপর বড় নেই এলাই তোর ও বাপে হাসতা দেশে আটে আর খালি কয় আমার ফুয়া ডিজিটাল।
ওই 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 ওই
ডিজিটাল কিতারে বাবা তুমি, আমি কোনটা বুঝছি না।
তুমি বুঝতা না, তুমি এখনো রইছো আগর আমলি মানুষ আমার বাপর লগর, আমরা তো ডিজিটাল হুয়া, তুমি বুঝতা না এটা কিতা মাতি।
তোমার তাহলে ফিসলে যায় দে পাইছি নি লাগা,
ওই ওই
কোনটা কইছে হইছে নি?
ওই ওই এ যে জ্ঞান দে।
জ্ঞান দে, জ্ঞান দিছে না এমনি তোমার তাহলে আঙ্গুল দিছে, কোনটা?
ওই ওই না জ্ঞান দিছে।
এখন রাস্তাঘাটে পাইলে সৰুতা সৰুতা পাইলে আর বড় মুরব্বী পাইলে তুই তুকার করে মাথায়। আজকে গিয়া তোমার বাপরে কুদ্দুস আলী দেখে হবে, এই কুদ্দুস আলী আমি গাঁৱত ডিজিটাল বা তুই চিনস না নি, ভাইয়া আমি একটা আঙ্গুল দিবা তারপরে তোমার ডরাইব।
যা বুঝলাম। ও শেষ নি তোমার ইয়ো।
না না আমার যায় জিও হয়ে যাচ্ছে না, ফিসলা যায় ইচ্ছা যাচ্ছার কথা শুনি কিন্তু আমরা ফিসলা যাতে।
ওই ওই আচ্ছা তার দিলাম কি।
যাও যাও, দেখরাই নিবা কতক্ষণই ফুয়া আনতে বলে গাঁর বলে লিডার, চিন্তা করাইনি কুদ্দুস আলী করার ভাই ইলো হইবা করে তোমার জানা আসল না। ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ মাফ করে দে বাবা। যাই।
নুবা সন্ধ্যা গেছে, আজ গিয়ে না আব্বাই বাদাম শুরু করবা। দূর ভাই, গার মানকে তো এটা রাতে তোর আব্বাই ডরাই দিনি। তে কিতা করতাম, আব্বা ডরাইতাম না তে কারে ডরাইতাম? তোর আব্বাই ডরাইতাম, আস্তা গার মানে তোর তোরাই তুই তুই তোর আব্বাই ডরাইতে না। যাই যাই।
এ বাতি যাই সন্ধ্যা হয়ে যার, তোমরা কই যাইতাই?
ও বাড়ি দিতাম কি?
কিতার দায় তোর বাপে কাই লইব না কিতা?
ওই ওই
দৌড়, তোমরা আমি আগে কিতা কইয়া দিছি,
ও মনে হইছে মনে হইছে মনে হইছে।
যদি তোর আব্বা কিচ্ছু কই তে তোর আব্বার লগে তর্ক করবি।
হুম
তুই বড় হইলিস, তোর আস্তা গাঁর মাইসে ডরা, এখন তোর আব্বারে তুই ডরাস সমস্যা নাই নি, তোর আব্বারে তুই ডরাইস না, বুঝছত নি?
ওই ওই
চাচা যেখান কইছি ওখান মাথাত রাখিস।
আচ্ছা ও চাচা বুঝছি চাচা।
ওই ওই যেখান বুঝছি ওখান মাথাত রাখিস। ওই দে লেম্বু।
ও বন্ধু, তোমার তো আমি রাস্তা দেশ তো কইরাম।
এ বিয়াদবর ঘরের বিয়াদব, আমি মানুষের আঙ্গুল দেই আর তুই আমারে বন্ধু ডাকস, কত বড় বিয়াদব। আমি তারারে আঙ্গুল উঙ্গুল কিছু দিলাম না, আমি তারারে বুঝাইলাম, বুঝছো তুই?
ওই ওই ঠিক কইছো, ঠিক ঠিক।
ঠিক না নি চাচা? তোমরা বাদ বুদ্ধি দিছি নি?
ওই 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 না না ঠিক কইছো ঠিক।
হয়তো আমি তারারে বাদ বুদ্ধি দিলাম না।
ও তুমি আমার বুঝাই লাগতো না, এই পিছলে তোমার বাদ বালা বুদ্ধি দেন না।
ওই ওই যে বালা বুদ্ধি দিরা তুমি নয় আঙ্গুল দেও কেন বা?
হে আমি বালা বুদ্ধি দিছি না নি রে? হ্যাঁ ওই ওই হে আঙ্গুল দে খালি, হে খালি মানুষের আঙ্গুল দে, বালা বুদ্ধি দিলাম আর তোমরা ওনা আঙ্গুল কস আমায় দিলাম।
আমরা মিটিং এর মাঝে তুমি আঙ্গুল লড়াইলে।
ও বাবু তো বললাম আমি আঙ্গুল উঙ্গুল দেওয়ার আইছি না রে, আমি আঙ্গুল থেকে বাসানি তো আইছি তোমার তার লেগে।
আচ্ছা দে কিতা ও বাতি যাইন কিতা কব, বালা আছেন নি তোমরা?
আসসালামু আলাইকুম চাচা।
সালামু আলাইকুম।
মোটু কই রে কিতা করা?
কিতা রে লেম্বু?
না ভাই, আমিও না আসলাম এমনি তার লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোমরা বড় নাই নি ইলা মাতাও যেন বিয়াদব বললাম, তোমরা সালাম দিতে হে সালাম দিত কেন? তোমরা লে বিয়াদবি করছো নি রে বাবা?
বুঝলাম না চাচা, একটু গুরু খান, আপনিও একটু গুরু খা, সুর দিকে অন্য লাগানো হয়ে গেল, বুঝলাম না রে মোটু।
ইমা সুরের কিতা আছে রে বাবা, আমি মুরব্বী মানুষ, তারা বিয়াদবি করে রলাই, তারা আমি একটু বুঝাইরাম। তোমরা যদি এখন কও আমি তারা লই তাও তো হইতো না রে বাবা।
চাচা বাচ্চা দূর হইতে কি কি ফলো করলাম বুঝছেন নি? এলাকে তো কই ডিজিটাল ভাই, ডিজিটাল ভাই, আর দেখলে সালাম দেওয়া লাগবো, ঘটনা তো একটা নাই। চাচার লগে এদিন দেখা হয়েছিল, হে যে ইলা বিয়ার দুবি মাত মাতে কখন
এ বিয়াদবি মানে দেও না নে কানা মাঝে আমি তোমরা রে কাইয়া দিইনি কিচ্ছু,
কিতা বা মোটু তুমি মাতো না কেনে?
না
ওই বা এটা আমরা বুঝলাম।
সব হইল হে হে ইটা বুঝো, ইটা আমি জানি না, আমি মুরব্বী মানুষ, আল্লাহ বিল্লাহ করি, নমাজের টাইম হইলে নমাজও যাই, তোমরা ইটা বেজাল হইল না, আও নমাজ নমাজ।
আচ্ছা চাচা, এটা আমরা জানি বুঝলাম, গে গে কিতা দিরা। ওই চাচা এখন বালা মানুষ হয়ে গেছে না নে।
আল্লাহ আল্লাহ হেদায়ত করক তোমরা রে, আল্লাহ তোমরা হেদায়ত করক।
দেখরে নি, ও দেখরে নি, আঙ্গুল দিয়া আরি গেল গিয়া পয়েন্ট নষ্ট করিয়া আরি।
আঙ্গুল দিয়া হন গেল কি?
আরে বহুত দিন ধরে তুকাইরাম তোমরা তো ঘুরে, এগু তো গেছে কি বেটা মুরব্বী দেখি আরে নামাজের দোয়াই দিয়া বাগিয়েছে, বুঝছো?
ওই লেম্বুই দিন না আঙ্গুল দিছে তারে,
এ তো আঙ্গুল, এ তো ঠিক কথা কইছে,
কিতা কইছে
তারা আঙ্গুল কারণ।
এ তো ঠিক কথা কইছে।
হে যে ঠিক কথা কইছে, কিতা ঠিক কথা কইছে তুই কয়বলা?
না কইরাম কি হে তো আমার চকুর সামনে কোনোদিন বিয়াদবি করছে না, বুঝছো নি? ও ওখান কইতাম
দেখছো নি বা কলা ভাই, এক কুদামে সুর পাল্টি গেছে।
কিতা সুর পাল্টি তো ইনো আমারে দেখলা নানি।
বুঝছো নি? হে কিতা কইতে চাইছে ও ও ঠিক আছে তোমার তানোর লাগে।
কিতা মাত মাথা দিতাম নি দরিয়া রে।
বাবা বালা না। চল চল।
ইয়াল্লা ইতা মরে ফালে হইলে গেল।
কলা ভাই লেম্বুরে ধরো।
ও মাই
হ্যাঁ, ওটা দুগুরে ধরো, ওটা দুগুরে ধরো।
আয় ওটা দুগু গেল কই?
ফাটাই লইছে গো মাই, ও মাই। আরে বাবা, আইতারে ডিজিটাল বানাইতাম না, আইতার ফুটকে আঙ্গুল হইতাম না।
আজকে গেছে আজকে লাগ হই এই করা বল করা তোমরা কই গেছলাই কই গেছলাই হাইজা হইছে ও আইরানি বাড়ি ও আইরানি
ও ও কিতা আইছি এত গরম কিতা লাই?
দেখলাইনি বেদবে মাথার কিলা
হে বাবা লাগাইলা মাতেন নি চাচা, আমি যাইলাম। দেখলাই নি রে বাবা, আমারে ভালো গেছে কি।
দেখলাইনি তোর কি আলো কিতা হে যাইতো নানি।
আমার বন্ধু আমার লগে তে ঘুমাইবো না, যেটা দেখো বন্ধু আমার তো দেখার বিষয়।
আরে তোমার লগে ঘুমাইব আস্তা দিন ঘুরাইব তুমি ও বেশি বেয়াদব। তুমি ডিজিটাল না বা ডিজিটাল?
তুমি ডিজিটাল, তুমি ডিজিটাল, আর কথা না।
হ্যাঁ আর কইবে নি আর কইবে নি ডিজিটাল বুয়া কে ডিজিটাল?
আ গেছে রে কোমর বাকি ও না না, তুমি অপা আমারে আর মারিও না।
হ্যাঁ
যে আমারে শিখাইয়া দিছে আমি তার নাম কইলাম ওই জন্য বিসলা, তাই আমার শিখাইয়া দিছে তোমার লগে তর্ক করতাম, বেয়াদবি করতাম, গাঁর মুরব্বীদের লগে বেয়াদবি করতাম।
তারা কইল করি তুই বাপর লগে আর গাঁৱৰ মই মুরব্বী লগে বেয়াদবি করছে নি বেয়াদবি করছে নি?
আর মারিও না, আর মারিও না।
হ্যাঁ।